আসসালামু আলাইকুম। প্রস্তুতি ছাড়াই আজকে আমি চিকেন রোস্ট করলাম। চিকেনগুলিকে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন আর সব মশলা দিয়ে। আসলে আমি চিকেনগুলিকে বেক করতে চেয়েছিলাম, হঠাৎ করে মনে হলো যে আমি চিকেন রোস্ট করি, দেখি কেমন হয়, তাই করে ফেললাম। সম্পূর্ণ রেসিপিটা আমি যেভাবে করলাম, ফাঁকিবাজি চিকেন রোস্ট, আমার রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। I think আপনাদের ভালো লাগবে। আপনারাও চাবেন যে এইভাবে আমি করি, চিকেন ম্যারিনেট করে এইভাবে কি বলে এটাকে, চিকেন রোস্ট করে ফেলি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, I think আপনাদের ভালো লাগবে। চিকেন রোস্ট করব, পেঁয়াজগুলিকে ব্রাউন করে নিলাম। আজকে আমি হঠাৎ করে মনে হলো যে একটু চিকেন রোস্ট আর পোলাও রান্না করি। তো প্রথমে আমি পেঁয়াজগুলিকে ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজগুলিকে তুলে নিয়েছি। এখন আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলিকে আমি ব্রাউন করব। এলাচি দিয়ে দিলাম। আসলে আমি খুব কি বলে এটাকে, প্রফেশনালভাবে করতেছি না, আমি জাস্ট ঘরে খাওয়ার জন্য করতেছি। জানেনই ঘরে খাওয়ার জন্য করলে তেমন একটা প্রস্তুতি নেওয়া হয় না, তাই আর কি আমি অত বেশি আর কি মনোযোগ দিয়ে রান্না করতেছি না, জাস্ট রান্না করতেছি আর শেয়ার করতেছি আপনাদের সঙ্গে, এইটাই। তো এলাচি, দারচিনি, লং যেটা লাগে, গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলিকে একটু হালকা আমি ভেজে নিব। নেড়ে চেড়ে এভাবে হালকা ভেজে নিব প্রথম। আমি এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম কালকে। তো মনে করলাম যে চিকেন ম্যারিনেট করে রাখলাম যখন, তো আমি একটু করে ফেলি, এটাকে চিকেন রোস্টের মতো করে ফেলি। তাই আসলে করা, তেমন আহামরি কিছু না। যদি ভুল হয়ে থাকে বা মনে করতে পারেন যে চিকেন রোস্ট কি এইভাবে করে নাকি, তো আমি কিন্তু ওইভাবে প্রস্তুতি নিয়ে করতেছি না। তো যাই হোক, আমি আমার মতো করতেছি। আমি চিকেনগুলিকে এভাবে হালকাভাবে একটু ভেজে নেব, জাস্ট একটু নাড়াচাড়া করে যেন পানি না ওঠে, আর ঢেকে দিব না, একটু হালকাভাবে ভেজে নেব। তারপর আমি যেটা করব, এই যে আমি এখানে বাদাম, 2-3 ধরনের বাদাম আর সেই ভাজা পেঁয়াজ, সাথে দিব আমি কি বলে এটাকে, পোস্ত দানা একসঙ্গে করে এটাকে আমি ব্লেন্ডার করে নেব।
চিকেনগুলিতে কিন্তু আমি পানি দিই নাই, এভাবে চুলার আঁচ মিডিয়াম করে আমি 10 মিনিটের মতো এভাবে রান্না করে নিলাম। এই ফাঁকে আমি পেঁয়াজ ব্রাউন করে রেখেছিলাম আর বাদাম, পোস্তদানা একসঙ্গে ব্লেন্ডার করে দিয়ে দিলাম। চিকেন রোস্টে কিন্তু এই জিনিসটা দিতেই হবে, এই জিনিসটাতেই আর কি চিকেন রোস্টের স্বাদটা বাড়িয়ে দেয়। তো নেড়ে চেড়ে আমি দিয়ে দিব টক দই। টক দইটাকে ভালো মতো এভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো দানা না থাকে। সব কিছু ভালো মতো একসঙ্গে আমি মিক্স করে নেব। রোস্টের কিন্তু গ্রেভিটাই বেশি ভালো লাগে। আমি রোস্ট যখনই করি খুব বেশি একটা ড্রাই করি না, একটু মাখা মাখায় আর কি। পোলাও দিয়ে খেতে কিন্তু এই রোস্ট খুবই ভালো লাগে। আসলে এক একজনে এক এক রকম করে রান্না করে, সবাই রান্নার টেস্ট আলাদা। লবণ আমি যখন চিকেন ম্যারিনেট করেছিলাম তখনই দিয়েছি, এখন সামান্য পরিমাণে দিয়ে দিব, আর পরে আমি দেখে নিব লবণটা। চিকেনটা আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। আমাদের এখানকার চিকেন আসলে বেশি বড় সাইজ তো, ওই ওভারনাইট ম্যারিনেট না করলে চিকেনের ভিতরে যে মশলা ঢুকতে চায় না, আর খেতেও ভালো লাগে না। এখন ঢেকে দিব, যে পর্যন্ত চিকেনটা মাখা মাখা না হয় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করতে থাকবো। এখন আমি দিয়ে দিব, আমি কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখেছিলাম, কেন কি এই যে দই আর বাদাম দিলে একটু থিকনেস হয়ে যায়, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওর জন্য একটু চুলার আঁচটা মিডিয়াম করে দিলে আর নিচে লাগে না। তো যাই হোক, আমি এখন দুধ দিয়ে দিলাম, এটা পাউডার দুধ, আর দিয়ে দিব চিনি। আমি এখানে অল্প একটু পানি দিয়েছিলাম ব্লেন্ডারটা ধুয়ে। এখনও পর্যন্ত কিন্তু রান্না সম্পূর্ণ হয় নাই, একটু সময় লাগবে। যে কোনো রান্না একটু আস্তে ধীরে রান্না করলে কিন্তু রেজাল্টটা ভালো পাওয়া যায়।
আরও 10 মিনিট আমি রান্না করব। রান্না অলমোস্ট ডান। এখন দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। আর দিয়ে দেব আমার হাতে বানানো ঘি। এটা আমার হাতে বানানো ঘি। ঘিটা আসলে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর যারা পছন্দ করেন না, ঘি তো আর সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে খেলে অসুবিধা নাই। আর দিয়ে দেব অল্প এক ফোঁটা কেওড়া। কেওড়াটা দিলে একটু বিয়েবাড়ির ফ্লেভার আসে। অনেকে কেওড়া পছন্দ করে না, কিন্তু আবার না দিলে ফ্লেভারটাও আসে না, মনে হয় না যে এটা রোস্ট বা কি বলে এটাকে, সুন্দর রান্না করছে, ফ্লেভার বেরোয়েছে। সামান্য একটু দিলে অসুবিধা নাই, যারা পছন্দ করেন না দেবেন না, মোট কথা এইটা। আর হলো যদি পেঁয়াজ বেরেস্তা থাকে আপনাদের কাছে দিয়ে দিবেন, পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দিতে হয়, দিলে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তো আমি প্রথমেই বলেছি আমি আজকে একদম কোনো রেডি ছিলাম না রান্না করার জন্য, তো মনে মাথায় ঢুকলো যে রান্না করবো আজকে, তাই রান্না করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে রেসিপিটা আপনাদের কাছে? যদি আপনারা পছন্দ করেন এইভাবে চিকেন ম্যারিনেট করার পর আমি কিছু রান্না করবো স্পেশাল, তো এইভাবে রান্না করতে পারেন। তো ভালো থাকেন, আবার আসবো কোনো রেসিপি নিয়ে। তো ঠিক আছে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রস্তুতি ছাড়াই আজকে আমি চিকেন রোস্ট করলাম। চিকেনগুলিকে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন আর সব মশলা দিয়ে। আসলে আমি চিকেনগুলিকে বেক করতে চেয়েছিলাম, হঠাৎ করে মনে হলো যে আমি চিকেন রোস্ট করি, দেখি কেমন হয়, তাই করে ফেললাম। সম্পূর্ণ রেসিপিটা আমি যেভাবে করলাম, ফাঁকিবাজি চিকেন রোস্ট, আমার রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, I think আপনাদের ভালো লাগবে। আপনারাও চাবেন যে এইভাবে আমি করি, চিকেন ম্যারিনেট করে এইভাবে কি বলে এটাকে, চিকেন রোস্ট করে ফেলি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, I think আপনাদের ভালো লাগবে।